ডেফিনেটলি দেওয়া হয়, আসলে আছে এখানে গুড অ্যান্ড ব্যাড মিলেই তো ইন্ডাস্ট্রিটা। সো এই ধরনের প্রস্তাবও দেওয়া হয়, এই ধরনের প্রস্তাবে অনেকে হয়তো বা এগ্রি করেন, ওটাও আছে। কিন্তু একটা জিনিস আমি আসলে যেটা বলতে চাই যে I have met some wonderful people in the industry, that's for sure. I had some very horrible experiences in the industry, that's also true. কিন্তু আপনি যেভাবে করে আসলে এগোতে চান, আপনি ওই পথে থাকলে it's going to, মানে it's not going to be easy, কিন্তু চলে আসবে। বাট হ্যাঁ, ডেফিনেটলি গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা ইন্ডাস্ট্রিতে it does exist, it's an open secret, আপনারাও জানেন। অফকোর্স সাকিব ভাইয়ের ব্যাপারটা হচ্ছে he's a mega star in Bangladesh, right? So definitely আমি ওনার সাথে ওই কাজের জায়গাটা আসলে আমি ডেফিনেটলি করবো, of course, why not. Modelling বলতে আসলে অনেক ধরনের ভার্সন আছে, প্রিন্ট মডেল, র্যাম্প মডেল, এই মডেল সেই মডেল, অনেক ধরনের মডেলিং আছে। আমাদের এখানে আমরা যে র্যাম্পে হাঁটে তাকে দিয়ে আমরা ছবিও তোলাই। তো ইটস আমার মনে হয় মিলিত একটা জায়গা। আসলে আমাদের এখানে সুপার মডেল বলতে আলাদা কোনো কিছু ওভাবে করে বোঝায় না। আমার মনে হয় যে এগুলো নিয়ে না এত কথা হয়েছে, মানুষজন এগুলো শুনতে শুনতেও বিরক্ত। আমি ওইগুলো নিয়ে কমেন্ট করতে করতে আসলে অনেক বেশি তিক্ত বিরক্ত। So I don't want comment on this anymore. And একটা ব্যাপার হচ্ছে আমি আসলে ব্যক্তিগতভাবে তো যদিও আমার বিশ্ব শিরোপার যে জায়গাটা এটা মডেল হিসেবেই, কিন্তু I am more trying to focus on acting right now. যেহেতু এখন কমপ্লিটলি আমি ঢাকাতেই আসলে দেশের বাইরে টুকটাক অনেক কাজ করেছি, এখন ঢাকাতেই একদম থিতু হয়ে আছি। So that's the main goal right now. I am looking forward to acting more, doing more projects, good projects. So এটাই। আর অলমোস্ট ডান একটা ফিল্ম যেটা আসলে উইভ শটেড, আমি, বাশার এবং নাসির ভাই আছি ওটাতে। বাকি আর কোনো ডিটেলস দিব না, we are almost done. So of course একটা পাবলিক অ্যানাউন্সমেন্ট আসবে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কারেন্ট আমাদের এখনকার যে পরিস্থিতি সব কিছু মিলে ওটার সাথে খুবই সামঞ্জস্য একটা প্রজেক্টের সাথে আমি ইনভলভ হয়েছি as a Miss Bangladesh. And ওটার একটা অ্যানাউন্সমেন্ট আপনারা ভেরি সুন এই মাসেই পেয়ে যাবেন। And it's a very big global thing. বাংলাদেশের জন্য এটা হচ্ছে একদম বলতে গেলে গ্লোবাল স্ট্যান্ডার্ডের একটা কিছু। সো আপনারা সবাই জানতে পারবেন জিনিসটা নিয়ে। এবং ওটার পাশাপাশি হচ্ছে টুকটাক যেটা আমি আসলে করি সোশ্যাল ওয়ার্ক, ফাউন্ডেশন নিয়ে টুকটাক কাজকর্ম করছি। ক্যারিয়ারে অনেক বড় বড় অর্জন আছে, তা তো আছে অফকোর্স, আপনাদের সবার সাপোর্টও আছে ডেফিনেটলি, নাহলে মানুষজন তো আসলে এই জিনিসগুলো খুব একটা বেশি জানতে পারতো না। সো আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এবং এটা নিয়ে আসলে মূল কথাটা হচ্ছে গিয়ে কি যে একটা মন্ত্র যেটা আমি খুব বিশ্বাস করি সেটা হচ্ছে আমার চাইতে ভালো যে কোনো কেউ থাকতে পারে রুমে, বাট আমি যেটা করি ওটাতে আমি বেস্ট। তো আমি জাস্ট ওটা নিয়ে আগাই, that's it. এটাতে একটা ব্যাপার হচ্ছে গিয়ে কি যে আমি বাকিদের হয়তো কথা বলতে পারবো না, আমি আমার জায়গাটাই যদি বলি সেটা হচ্ছে খুব বেশি দরকার হচ্ছে নিজের জায়গা থেকে নিজের প্রতি আত্মসম্মানের ব্যাপারটা আছে না, এটা অনেক বেশি দৃঢ় থাকতে হয়। ওটা যদি দৃঢ় থাকে এবং you have to be able to say no, না বলতে জানাও একটা আর্ট, এটা জানতে হয়। সো আমার কাছে মনে হয় সবচাইতে শুরুতে আসে হচ্ছে আত্মসম্মান বোধ। আপনি যখন আস্তে আস্তে করে আগাবেন তখন দেখা যাবে টুকটাক আপনি যেটা করতে চাচ্ছেন বা যে ইন্ডাস্ট্রিতেই হোক না কেন গ্রো করতে চাচ্ছেন, ওটা আপনি করে ফেলবেন। এই যেমন গিনিসের যে ব্যাপারটা, it's a big thing actually. আমি এখনো পর্যন্ত এটা কমপ্লিটলি নিতে পারি না যে ওকে বাংলাদেশের হয়ে ফার্স্ট মডেল বা অ্যাক্ট্রেস হিসেবে গিনিস রেকর্ড করা, কিন্তু এই যে আস্তে আস্তে করে টুকটাক অল্প অল্প করে এগিয়েছি, it didn't মানে আমাকে হোল্ড ব্যাক করেনি। সো আত্মসম্মান বোধ is very important.
অনেক কঠিন হয়েছে অবশ্যই, সেটা কিভাবে?
জার্নিটা আসলে খুব ইন্টারেস্টিং ছিল। কঠিন তো সব কিছুই আসলে, এখন কঠিন হিসেবে নিলে কঠিন, ভালো হিসেবে নিলে ভালো। আমার কাছে এটা পুরাটা একটা এনজয়মেন্টের ব্যাপার। মানে মেইন কথাটা হচ্ছে আমি আসলে যেটা করি বা করছি এখন, I love it. I love doing acting, I love doing social work, I love all this things. So ওই জায়গা থেকে হচ্ছে গিয়ে this has not been কঠিন কঠিন, কিন্তু একটা জায়গা যেটা হয়েছে যে আসলে ইন্ডাস্ট্রিটা এত ছোট, তারপরও অপরচুনিটি বা স্কোপের জায়গাটা এখনো পর্যন্ত অতটা ব্রডার না নতুনদের ক্ষেত্রে, আমার কাছে মনে হয়েছে। এখন আপনি একটা জায়গা থেকে যখন আসবেন তখন আপনিও চাইবেন যে আসলে আপনার জন্য অপরচুনিটি যাতে অনেক বেশি আসলে ওপেন হয়, রাইট? সো আমার মনে হয় ওই জায়গাটাতে আমাদের আরেকটু কাজ করা দরকার। বাট আমার দুটো অলরেডি একটা প্রজেক্ট আমি করেছি যেটা হয়তো বা নেক্সট ইয়ার রিলিজ হবে। একটা ফিল্ম করা হয়েছে which is also going to get released, এই বছর আর হচ্ছে না, নেক্সট ইয়ার হচ্ছে। And as we all know there has been a huge shift তো বাংলাদেশে, একটা আমরা তো দেখেছি এই গণ অভ্যুত্থান হয়েছে সব কিছু মিলে। তো ডেফিনেটলি অ্যাক্টিংটাই আমার প্যাশনের জায়গা, ওটা নিয়ে আছি, ওটা নিয়ে টুকটাক অল্প অল্প পায়ে আগাচ্ছি এবং আপনারা তো আছেন সাথে। মনে হয় যে যে কোনো অভিনেতার অভিনয়ের জায়গাটাও ফুটে আসে হচ্ছে গিয়ে ডিরেক্টর এবং টিমের উপর ডিপেন্ড করে। সো ডেফিনেটলি ভাইয়া যে যেটা আমাদের রায়হান রাফির সাথে যে কাজটা করেছে, it's been amazing, it's been a very good work এবং উনি রিসেন্টলি বেশ কিছু ভালো কাজ করেছেন। And he's a mega star actually in Bangladesh. And I really hope that we get a lot more stars like him in Bangladesh, of course. And I'd love to work with him for sure. আগামী ভবিষ্যৎ এই মুহূর্তে বলাটা অনেক বেশি ডিফিকাল্ট, কারণ প্রেডিকশনে কিছু আসলে হয় না। আমরা তো প্রেডিক্ট করিনি যে ফর্মার গভর্নমেন্ট ফল করবে, তাই না? But it did. So prediction করে আসলে যে হ্যাঁ অফকোর্স এখন যে পরিমাণ ওটিটি নিয়ে একটা ওয়ার্ড নাইট হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ওয়ার্ড নাইট হচ্ছে, so it's a big thing. So people are actually looking forward to OTT contents. And আমাদের ওটিটি ইন্ডাস্ট্রিটা যত বেশি গ্রো করবে আমরা গ্লোবালি তত বেশি রিচ করতে পারবো। এবং আমার যেহেতু পড়াশোনা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে, একটা কথা আমি বলতে চাই, আমাদের থিওরিটিক্যাল পড়াশোনার মধ্যেও আছে সফট পাওয়ার বলে একটা কথা আছে, যেমন ইন্ডিয়ার আছে Bollywood music, it's a soft power. আমাদের এখানে না we have so many talented people, right, singers, dancers, actors, directors, producers. If we can utilize them, Bangladesh could be a huge soft power place. So I'm really hoping that this happens.
জায়গা, হ্যাঁ, যে এখানের মধ্যে মডেলিং বলতে আসলে অনেক ধরনের ভার্সন আছে, প্রিন্ট মডেল, র্যাম্প মডেল, এই মডেল সেই মডেল, অনেক ধরনের মডেলিং আছে। আমাদের এখানে আমরা যে র্যাম্পে হাঁটে তাকে দিয়ে আমরা ছবিও তোলাই। তো ইটস আমার মনে হয় মিলিত একটা জায়গা। আসলে আমাদের এখানে সুপার মডেল বলতে আলাদা কোনো কিছু ওভাবে করে বোঝায় না। সো ওই সব জায়গাগুলোতে একটা সেটাকে কি বলে একদম থিওরিটিক্যাল একটা জায়গা আছে যেটা আমাদের এখানে প্র্যাকটিস হয় না। এবং অফকোর্স একজন মডেলের ব্যাপারটা কি, আমি যেটা পড়ছি ওটার একটা ভ্যালু অ্যাড করবে। If I am wearing, যেমন right now I am wearing Safia Sathi, love to her. So আমি যে এই ড্রেসটা পরেছি, I need to be able to carry it. So carry করার জায়গাটা না একজন মডেলের। সো ওই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি কনফিডেন্টলি করতে পারবেন না, you can not claim yourself as a model. কনফিডেন্সের একটা বিগ অভাব আছে বলে আমার কাছে মনে হয়।